ক্লিয়ার আসে। প্রিয় দর্শক, ফরিদগঞ্জ উপজেলার ১ নং বালিথুবা ইউনিয়নে
২ নং ওয়ার্ড শক্তিরামপুর,
২ নং ওয়ার্ড শক্তিরামপুরে ছোট বাড়িতে আমার জানা মতে চাঁদপুর জেলায় এত বড় গাঁজার চালান আর কখনো ধরা খায়নি।
ছোট বাড়ি,
আপনারা জেনে খুশি হবেন যে এই মাত্র ধরা খেল এক গোডাউন গাঁজা। এই এলাকার জনগণ সহ অত্র এলাকার চেয়ারম্যান, মেম্বার সবাই মিলে এই গাঁজা চালান আটক করতে সক্ষম হয়। আপনারা আরও জেনে খুশি হবেন যে এখানে খবর পাওয়া মাত্র আমরা সাংবাদিকরা চলে আসছি এখানে আপনাদেরকে লাইভে দেখানোর জন্য। চাঁদপুর ডিস্ট্রিক্টে এত বড় গাঁজার চালান আর কখনো ধরা খায়নি। Bangla 52 News থেকে মনির হোসেন, চাঁদপুর।
আতা একখান।
বলেন, বলেন, আপনার এই যে গাঁজার গোডাউন পাওয়া গেল আপনার ঘরে, কতদিন ধরে আপনার এই ব্যবসা বাণিজ্য?
ইয়া আগে তেনে কিন না খাইছে দেখছি। এদিন আনা এটি আজ যাবে এনেও দেখছি। আমি হসর আদানটা যে সে সময় নোয়া ধরতাম তা হিয়া দি হোতার নোয়া ধরে আজকের কালে দেখি এই দুর্বার এই আগে যেটা দেয়াল আছে হিয়া সব এদিন লই আইছি। তাকে কি রে কি নিছে হ্যাঁ যে আঙ্গ ইয়া মেম্বারের মহিলা টহিলা ঘর হুরু দেই এই দিনের ওটা এই এদিন কাম করে না, এ কিনা খাইছে আজ যে এনে এদিন আনছি।
হুম। মানে আপনার ঘরে যে
হ্যাঁ ইয়া না রে দিয়া
এই যে আপনার গোডাউন পাওয়া গেল, হ্যাঁ, এত এত বিশাল আকারের গাঁজার গোডাউন, এটা কতদিন ধরে আপনারা এই ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ ওই এটা আই করতে না কত এমনি হুনি মানে তেনে দুই একটা খাই আর এই হাতের ডাঁটা ভাঙি এসছি এই কাম করে দেখি।
না, এখন এই চালান ধরা খাইছে কখন?
হ্যাঁ
এই যে এই গোডাউন ধরা খাইছে কখন?
এটা খাইছে হজরত হজরের।
ফজরের রক্ত ধরছে।
হ্যাঁ হ্যাঁ ধরছে আঙ্গ মেম্বার আছে।
কে ধরছে? কে ধরছে? মেম্বারে ধরছে। মেম্বারের নাম কি?
বিপ্লব।
বিপ্লব মেম্বারে ধরছে।
হ্যাঁ
হ্যাঁ, এর আগে
মহিলারা দেখছে, তারে কইছে, হিতাইয়া ধরা দি হেররে নামটা আইয়া দেখছি।
গাঁজা তো বাথরুমে পাইছি, তারপরে আবার আমার মহিলারা আমাদেরকে বলছে যে ওইদিকে বেলে না কি কি বেলে এই গেছিল বাগানো, দাউরা টোকাই তো দেখছে। পরে আমরা যাই দেখি এখানে আরো 10 বস্তা গাঁজা, 10 কার্টুন। পরে আমরা সবাই মিলে গাঁজা ওগুলো ওখান থেকে নিয়ে এই বাথরুমে এগুলা সেফটি ভাবে এক জায়গায় সবগুলা রাখছি।
আচ্ছা, এই যে আপনারা গাঁজা ধরলেন, ওই সময় এই যে যারা এই গাঁজাগুলা নিয়ে আসছে ওদেরকে ধরতে পারছেন?
জি। জি না, আমরা তো সকালবেলায় যখন এরা বাড়িতে আসছে গাঁজা নিয়ে, এলাকার মানুষ দেখছে, দেখার পরে মেম্বারকে জানাইছে। মেম্বারকে জানার পরে মেম্বারে এলাকার যদি আমাদেরকে সবাইরে ফোন দিত তাহলে আমরা হাতে নাতে ধরতে পারতাম, কিন্তু আমাদেরকে তার ফোন দেয় নাই। পরে হেরা আসছে, আসছে লোক কম ছিল তো সকালবেলায় ভোরে, হেরা ফালাইয়া গেছে রে, মাল থুয়া ফালাইয়া গেছে রে।
এরা কারা, এদের নাম জানেন?
এদের জানি একজন যে আপনার এখানে এরা, আমি সঠিক বলতে পারি না, নাম তো জানা নাই।
আপনাদের কি এই বাড়ি?
জি, জি না, আমাদের বাড়ি হলো ওই সামনে বাড়ি।
হ্যাঁ। কে জানে ওদের নাম জানে কারা?
এই যে মেম্বারে জিজ্ঞাসা করতে পারেন বা যারা মাল নিয়ে ধরা খাইছে দেখছে, যারা সকালবেলা অতি ফার্স্টে ছিল এদেরকে জিজ্ঞাসা করতে পারেন এরা জানে কিনা।
তার গোডাউন ধরা খাইলো, আপনারা কিভাবে সন্ধান পাইলেন কি একটু বলেন তো?
চেয়ারম্যান সাহেব ফোন দিছে, দ্রুত সবজিরাপুর ছোট বাড়িতে চলে আয়। পরে আমি চলে আসছি, আইসা দেখি গাঁজার এই অবস্থা।
এই গাঁজার গোডাউন?
জি, জি, জি।
হ্যাঁ।
জি।
পরে আপনারা কি আসামি ধরতে পারছেন?
না, আসামি ধরতে পারিনি, আসামি ধরতে পারিনি।
হ্যাঁ।
আসামি চলে গেছে। স্যারে ফোন দিলে তো যখন আমরা যে কোনো মুহূর্তে আমরা দৌড়ে আসি।
আমরা এদিকে ভালো করে দেখছি, এদিকে পাইতে আছি না, অন্য কোনো দিকে রাখি।